আমাদের দৈনন্দিন জীবনে যে কোনো ধরনের দুর্ঘটনা অথবা অ্যাক্সিডেন্ট বশত কারণে কোনো ক্ষত সৃষ্টি হতে পারে, সেটা হতে পারে কেটে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তাহলে এই ধরনের ঘা বা ক্ষতর আমরা তাৎক্ষণিক বাসায় কী ধরনের চিকিৎসা দেব? প্রথমত হচ্ছে আমাদের যেই জায়গাটাতে ক্ষতটা হচ্ছে সেটাকে ক্লিন করে নিতে হবে। এখন যদি অনেকে বলে আমি হেক্সিসল দিব, আমি পভিডন আয়োডিন দিব, এত কিছু যদি আপনার হাতের কাছে নাও থাকে, আপনি সিম্পল পরিষ্কার পানিতে সাবান দিয়ে জায়গাটাকে ধুয়ে ফেলুন, ধুয়ে একটি পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখুন। এটাই কিন্তু প্রাইমারি ট্রিটমেন্টের প্রথম ধাপ। এবং পরবর্তীতে যদি কাটা বেশি হয়ে থাকে বা আপনি মনে করেন যে না, একজন ডাক্তারের সাথে আপনার শরণাপন্ন হওয়া উচিত, ধরেন আপনি ডায়াবেটিস রুগী বা আপনার সাথে অন্যান্য অসুখ রয়েছে, তাহলে অবশ্যই আপনি সাথে সাথে একজন ডাক্তারের শরণাপন্ন হন।